প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 21 বার পাঠ করেন, আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ না করা হয়। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি যদি তিনবার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণ থাকলে ঋণের দায়িত্ব নিজে নিয়ে নিবেন এবং আমার আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রহমত দান করবে, বরকত দান করবে, রিজিক দান করবে। আল্লাহ আপনার অভাব অনটন থাকলে দূর করে দিবেন, আল্লাহ ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যে নিয়মে যেভাবে আমলগুলো বলে দিব ওই নিয়মে আপনারা আমার সঙ্গে আমলগুলো করবেন এবং আমি দোয়াগুলো ভেঙ্গে ভেঙ্গে সহজ করে বলে দিব, আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন এবং দোয়াগুলো পড়তে পারেন, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে আপনাকে নিষ্পাপ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবং আমার আল্লাহ নিজে আপনার ঋণের দায়িত্ব নিয়ে নিবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবে, আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, আমরা জীবনে কত ধরনের গুনাহ করেছি, আমরা এই চোখ দ্বারা কত ধরনের গুনাহ করেছি, এই হাত দ্বারা কত ধরনের গুনাহ করেছি, এই অন্তর দ্বারা কত ধরনের গুনাহ করেছি, পা দ্বারা কত ধরনের গুনাহ করেছি। আমরা গুনার বোঝা মাথায় নিয়ে হাঁটতেছি। মনে রাখবেন, এই গুনার বোঝা নিয়ে যদি কবরে যায় আমাদের খবর হয়ে যাবে। এই গুনার বোঝা নিয়ে কবরে গেলে আমাদের খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে। এই জন্য আপনারা আমার সঙ্গে আমলগুলো যদি করেন, আপনাদের গুনার বোঝা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
জীবনে যৌবনে যত গুনাহ আছে, যত জটিল গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সব গুনাহ আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গত শনিবার কত মানুষ দুনিয়াতে ছিল, এই শনিবারে তারা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। যেই কবরে সাথী নাই, বাতি নাই, অন্ধকার কবরে শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, আজকের এই শনিবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। আজকের এই শনিবার আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে, আমার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। আজকে এই শনিবারে হয়তো আমার আপনার আজরাইল হাজির হয়ে যাইতে পারে, আপনি মরা লাশ হয়ে যাইতে পারেন, আমি মরা লাশ হয়ে যাইতে পারি। কারণ মরণের কোনো গ্যারান্টি নাই। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, বিকাল বেলা তার লাশটা বাড়িতে ফিরে এসেছে। আবার কত মানুষ ফজরের সময় ঘুমাইছে, আর তার ঘুম ভাঙ্গে নাই, সকালবেলা তার রুম থেকে তার মরা লাশটা বের করা হয়েছে। এই জন্য মনে রাখবেন, যদি আজরাইল হাজির হয়ে যায়, আজরাইল আমাদের রুহটা কবজ করে ফেলবে, আমরা মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন, আমি আপনি যদি মরা লাশ হয়ে যাই, আমাদের টাকাগুলো পর হয়ে যাবে, আমাদের বাড়ি পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা পর হয়ে যাবে, আমাদের সবকিছু পর হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, আমি আপনি এই মুহূর্তে মারা গেছি, মরা লাশ হয়ে গেছি। মরা লাশ হওয়ার পরে দেখবেন কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে আমাদেরকে জীবনের শেষ গোসল করাইয়া, সারা জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, আপনজনেরা মিলে জানাজা পড়াইয়া, 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে আমাদেরকে রাখবে, রেখে মাটি চাপা দিয়ে সকলে চলে আসবে। সেই অন্ধকার কবরে আমাদের থাকতে হবে। মনে রাখবেন, আমরা যদি গুনার বোঝা নিয়ে কবরের মধ্যে যাই, আমাদের খবর হয়ে যাবে।
আমাদের খবর হয়ে যাবে যদি গুনার বোঝা নিয়ে আমরা কবরে যাই। এই জন্য আসুন, আজকের এই দিনটা আপনার জীবনের শেষ দিন হতে পারে। আপনি যে আগামী শনিবার আবার পাবেন এর গ্যারান্টি নাই। এই জন্য আসুন আমলগুলো করুন। আমি সহজ করে বলে দিতেছি, এই আমলগুলো করলে আপনি যদি আজকে মারা যান, গুনার বোঝা আপনার শেষ হয়ে যাবে, আপনি নিষ্পাপ মাসুম হয়ে যাবেন, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব ওইভাবে আপনারা আমলগুলো পড়বেন। ছোট্ট এই দোয়াটা আপনারা আমার সঙ্গে 21 বার পড়বেন। মনে রাখবেন, আল্লাহর আরশের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, ওগো আল্লাহ, আপনার বান্দা এই জিকির এই দোয়াটা করতেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা, স্থির হয়ে যা। নূরের খুঁটি বলবে, আল্লাহ আপনি আপনার বান্দার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো যতক্ষণ না মাফ করবেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে নূরের খুঁটি স্থির হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, থেমে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটা আপনারা আমার সঙ্গে 21 বার পড়বেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে এই আমলগুলো আমি যেইভাবে যে নিয়মে বলে দিব আমার সঙ্গে করে নিবেন, তাহলে আপনাদের জীবনের যৌবনের সব গুনাহ মাফ হবে, অভাব দূর করে দিবেন, ঋণ থাকলে আল্লাহ ঋণ পরিশোধ করে দিবেন এবং আল্লাহ রিজিক বাড়ায়া দিবেন এবং আমার আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা উযু করে নিবেন। উযু করে এই আমলটা করা উত্তম, তবে উযু ছাড়াও আমলটা করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে উযু করলে উযুর শুরুতে আপনারা বিসমিল্লাহ পড়বেন। কারণ মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার নবী বলেন, যখন আমার উম্মতেরা বিসমিল্লাহ বলে কোনো আমল শুরু করবে, তখন ওই আমলটা যতক্ষণ কমপ্লিট না হবে, শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিসমিল্লাহ বলে আপনি যখন ঘুমাবেন 6 ঘন্টা ঘুমিয়েছেন, 6 ঘন্টা আপনার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতেছে, আবার আপনার এই ঘুমটা ইবাদতে পরিগণিত হইতেছে। এই জন্য আপনি যখন বিসমিল্লাহ বলে যে কোনো কাজ করবেন, গাড়িতে আরোহণ করেছেন, গাড়িতে চড়েছেন, বিসমিল্লাহ বলে আপনি 10 ঘন্টা গাড়িতে ছিলেন, 10 ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেছে, এবং আপনার এই গাড়িতে সফর করাটাও ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজু শেষ করার পরে কালিমে শাহাদাত একবার পড়বেন। কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে কালিমে শাহাদাত একবার পাঠ করবে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের 8টা দরজার যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। অর্থাৎ উজুর পরে একবার কালিমে শাহাদাত পড়লে জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবেন, আপনি যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমলটি করার নিয়ম হলো আপনারা উজু করে আমল করা হলো উত্তম, তবে উজু ছাড়াও করতে পারবেন। এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 21 বার 21 বার পড়বেন। 2 নাম্বার কাজ হলো আপনারা ছোট্ট এই দোয়াটি, যে দোয়াটি পড়লে আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি কেন হেলতেছিস, কেন দুলতেছিস? তখন নূরের খুঁটি বলবে, আল্লাহ তোমার বান্দা বান্দি এই দোয়া বা জিকিরটা করতেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি বলবে, আল্লাহ যতক্ষণ না তোমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহ ক্ষমা না করা হবে ততক্ষণ আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি আমি তাদের সব গুনাহগুলা মাফ করে দিলাম। তখন নূরের খুঁটি থেমে যাবে। এই ছোট্ট দোয়াটা দ্বিতীয় নাম্বার কাজ হলো, এই ছোট্ট দোয়াটা যেই দোয়া পড়লে নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, আপনার সব গুনাহগুলো ক্ষমা না হওয়ার আগ পর্যন্ত এই ছোট্ট দোয়াটা 21 বার আমার সঙ্গে পাঠ করবেন, 21 বার এই দোয়াটা পড়বেন। এটা হলো 2 নাম্বার কাজ। তৃতীয় নাম্বার কাজ হলো নবীজির শিখানো পাওয়ারফুল এই শক্তিশালী দোয়াটা 3 বার পড়বেন। এই দোয়াটা পড়লে আল্লাহ অভাব অনটন দূর করে দিয়ে বৃষ্টির মতো রিজিক দান করবে, আপনার রিজিক বৃদ্ধি করে দিবে। এরপর 4 নাম্বার কাজ হলো আপনারা ছোট্ট এই দোয়াটা আমার সঙ্গে আপনারা একবার পড়বেন, আল্লাহ খুশি হয়ে যাবে, আপনাকে ক্ষমা করে দিবে, জান্নাত দান করবেন, বিপদ আপদ দূর করে দিবেন। এরপর আপনারা 5 নাম্বারে কাজ হলো আপনারা এই দুরূদটা আমার সঙ্গে 5 বার পড়বেন। যেভাবে বলছি এইভাবে আমলগুলো আমার সঙ্গে করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটি করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা ছোট্ট এই দুরূদটি আমার সঙ্গে, আমি যেভাবে যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে 21 বার পড়বেন। এটা হলো সর্বপ্রথম কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ছোট্ট দুরূদটি 21 বার আমার সঙ্গে পড়বেন। অনেকে আছে দুরূদ পড়ে না, দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করে। আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের আমল এবং দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না, কবুল হয় না যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য অনেকে আছে বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কবুল তো হয় না, আপনি দুরূদই পড়েন না, কবুলটা হবে কিভাবে? কারণ দুরূদ না পড়লে আমাদের দোয়াগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায় থাকে, আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না, তাহলে কবুলটাই হবে কিভাবে? এই জন্য দুরূদ পড়তে হবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যখন কেউ দুরূদ পাঠ করে এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে বলে, ওগো নবী, অমুক বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে। নবীজি বড় খুশি হয়ে যায়। এমনি ভাবে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, যখন কেউ আমি নবীর উপর একবার দুরূদ পাঠ করে, আমার আল্লাহ তার উপর 10টা রহমত দান করেন, তার 10টা মর্যাদা বাড়ায়া দেন, তার 10টা গুনাহ মাফ করে দেয়া হয়, তার আমল নামায় 10টা নেক দান করে দেয়া হয়।
এই জন্য আপনারা এই দুরুদের আমল করবেন। এখন আমার সঙ্গে আপনারা 21 বার আমি যে দুরুদটা পড়ব 21 বার আমার সঙ্গে পড়েন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, আপনারা পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা 21 বার পড়বেন। এই দুরূদটি 21 বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ছোট্ট এই দোয়াটি 21 বার আমার সঙ্গে পড়বেন। যে দোয়াটি পড়লে আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা না করা হয়। এই দোয়াটি আপনারা 21 বার আমার সঙ্গে পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগে তিনটা কাজ করতে হবে, তিনটা কথা মনে মনে বা মুখে মুখে বলতে হবে। এর মধ্যে এক নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, ওগো মালিক, আমি জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি। এক নাম্বার কাজ হলো আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। দুই নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি আর জীবনে গুনাহ করব না, সব গুনাহগুলো ছেড়ে দিলাম। 3 নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আর জীবনে গুনাহ করব না। এইগুলো বলার পরে আপনারা তিনবার ইস্তেগফারের এই দোয়াটি আমার সঙ্গে পড়বেন। এরপর আপনারা 21 বার ওই ছোট্ট দোয়াটি পড়বেন। এখন আপনারা তিনবার ইস্তেগফারের দোয়াটি আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এবার আপনারা আমার সঙ্গে ছোট্ট দোয়াটি 21 বার পড়েন। যে দোয়াটা পড়লে নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না আপনার সব গুনাহ মাফ না করা হয়। এই দোয়াটা 21 বার আমার সঙ্গে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা 21 বার পড়ার পরে আপনারা ছোট্ট এই দোয়াটি 3 বার আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটা নবীজি নিজে শিক্ষা দিয়েছেন, নবী ওয়াদা করে বলেছেন এই দোয়াটা পড়লে আল্লাহ রিজিক বাড়ায়া দিবে, ধনী বানায়া দিবেন, বৃষ্টির মতো রহমত বরকত রিজিক আল্লাহ দান করবেন। এই দোয়াটা তিনবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এখন আপনারা আমার সঙ্গে তিনবার এই দোয়াটি পড়েন, তাহলে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ নিরাপত্তা দান করবে, হেফাজত করবে। দিনে পড়লে সারা দিন আল্লাহর নিরাপত্তায় থাকবেন, রাতে পড়লে সারা রাত আল্লাহর নিরাপত্তায় থাকবেন। যখন এই বয়ানটা শুনবেন এটা অবশ্যই পড়বেন, তিনবার পড়েন আমার সঙ্গে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এখন আপনারা সর্বশেষে আমার সঙ্গে এই দুরূদটি পাঁচবার পড়বেন। আমি ভেঙ্গে ভেঙ্গে সহজ করে বলে দিতেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়ার পরে মনে রাখবেন, এই আমলগুলো করার পরে আল্লাহ আপনি যা চাইবেন তাই দান করবে এবং আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। এই জন্য আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার নবী বলেন, যখন কোনো বান্দা বান্দি দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করে দোয়া করে, আমার আল্লাহ ওই দুই হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক, জীবনে কত গুনাহ করেছি, চোখ দ্বারা গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি। ও মালিক, গুনার বোঝা আমার অনেক ভারী হয়ে গেছে, আপনি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, দোয়ার মতো দোয়া করতে পারেন, আমার আল্লাহ আপনাকে খালি হাতে ফিরে দিবেন না। সুবহানাল্লাহ।